সুপ্রভাত সকলকে, Silpa's lifestyle-এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আজ রবিবার 1 জুন। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে আছে আজকে ভুরি ভোজ। সকাল সকাল বাবা বাজারে চলে গেছেন, বাজার থেকে নিয়ে এসছেন তার প্রিয় জামাই যা যা খেতে পছন্দ করে নিয়ে এসছে কাতলা মাছের মুড়ো, হবে মুগ ডাল, খাসির মাংস আর ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে ভালোবাসে না এমন লোক কিন্তু খুব কম। তো ইলিশ মাছ হলে আর কিছু লাগে না, সে ভাজা হোক, ভাপা হোক, ঝোল হোক, যেটাই হোক। তোমরা কে কে ইলিশ মাছ খেতে ভালোবাসো জানিও। এই যে মুড়ো ভাজা চলছে, হবে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। কালকে রাতের ওয়েদারটা ভালো ছিল, কিন্তু সকাল থেকে এত গরম চিন্তা করার বাইরে। যাই হোক, সকাল সকাল কিন্তু ব্রেকফাস্টটা সারা হয়ে গেছে, সেটা আর দেখানো হয়নি। আসলে মায়ের কাছে এসেছি তো ভুলে গেছি। দেখো ডাল রেডি হয়ে গেছে, এখনও প্রিপারেশন চলছে, শেষ হয়নি। এতগুলো রান্না সে একা হাতে করছে। আসলে না, আমার মা এখন একটু অসুস্থ, তাই জন্য মায়ের একটু হেল্প করছি, কিন্তু ওই যে হেল্প করতে এসছে ঠিক পারছি না। মানে এখনও ওই শিলে বেটে রান্না করে, খুব যদি দরকার পড়ে বা প্রবলেম হয় তখন না হয় মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করে, এছাড়া করে না। জামাই এদিকে কিন্তু ব্যস্ত মাংসের আলু কাটতে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে 5 রকম ভাজা হবে, সেই ভাজার প্রিপারেশন চলছে। আমি একটু হেল্প করে দিচ্ছিলাম ওই আর কি, কিন্তু মা কোনো মতেই দিতে চাইছিল না হেল্প করতে, কারণ তার কাজের মাঝখানে এসে গেলে তার নাকি ডিস্টার্ব হয়। সে একা একা যতই অসুস্থ থাকুক, যেরকমই থাকুক না কেন, সে কাজ করে নিতে পারবে, তাই দেয়নি। কিন্তু আমিও হচ্ছে ছাড়ার পাত্রী নই। আমি বললাম ঠিক আছে, তুমি এবার একটু গিয়ে বসো, আমি যতটা পারছি করে দিচ্ছি, তারপর তুমি না হয় আসবে। হয়ে এসছে মাংস। এই ইলিশ মাছ ভাপার প্রিপারেশন হচ্ছে, কারণ তার জামাই একটা মাত্রই ইলিশ মাছের আইটেম খেতে পছন্দ করে, সেটা হচ্ছে ইলিশ মাছ ভাপা। আর আজকে জামাই ষষ্ঠী, তার আবদারেরই সব কিছু হবে, সেটাই তো স্বাভাবিক, তাই জন্য চলছে প্রিপারেশন। মা শিলেই বেটেছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। আগে থেকে মাছে হচ্ছে নুন হলুদ তো মাখিয়ে রেখেছিল, তাই জন্য এখন সর্ষে পোস্তটা ভালো করে মাছে মাখিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ভাপে বসিয়ে দেবে। আর আমার কর্তামশাই যতবার এই রেসিপিটা মায়ের হাতে খায় ঠিক ততবারই বলবে, মা তোমাকে আমি এবার একটা রেস্টুরেন্ট খুলে দেবো, তুমি শুধুমাত্র এই ইলিশ ভাপাটা বিক্রি করবে, খুব দারুণ কিন্তু সেল হবে। হ্যাঁ, আর আমার জন্য কিন্তু রাখতে ভুলো না সব শেষে। দেখো কেমন হয়েছে বলো তো দেখতে, দেখতে পাচ্ছ আমার বোন আর বোনের বর, ভীষণ মিস করছি আজকে ওদেরকে, ওরাও ভীষণ মিস করছে। এই যে তোমাদেরকে হাই বলে দিল, খুব মিস করছি।
অ্যাকচুয়ালি ওরা অনেকটা দূরে থাকে তো মিস করাটা খুব স্বাভাবিক, তাই না? চলে যাচ্ছি মিষ্টি আনতে। কালকে আর দই মিষ্টি কিছু নিয়ে আসা হয়নি। এই দোকানটার মিষ্টি স্পেশালি আমার মা খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য এই দোকানেই আসা হলো মায়ের পছন্দের দই আর মিষ্টি নিতে। কিন্তু দোকানে ঢুকে ঠিক বুঝতে পারছিলাম না কী নেব, কারণ মা যে মিষ্টিটা পছন্দ করে সেটা আজকে ওদের কাছে অ্যাভেলেবেল নেই। তাই জন্য নিয়ে নেওয়া হলো লবঙ্গ লতিকা, যেটা আমার কর্তামশাই খেতেও ভালোবাসেন, আমার মা খেতেও ভালোবাসেন। দুজনের একটা ভালো মিল আছে, দুজনে মা ছেলের মিষ্টির পছন্দগুলো একই রকমের। নিয়ে নেওয়া হলো দই মিষ্টি, ব্যাস বাড়ি চলে এলাম। এসে আগে তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়েছিলাম, কারণ বাইরে প্রচণ্ড গরম আর তার মধ্যে মাও বকা দিচ্ছে, ষষ্ঠীর দিনে দেরি হয়ে গেল। স্নান সেরে খুব সামান্য একটু সাজুগুজু করি, যতই হোক আজকে ষষ্ঠী, একটু ফটো তুলতে হবে, তাই জন্য সাজুগুজু করে এবার রেডি হয়ে গেলাম ষষ্ঠীর জন্য। শাড়িটা বাবা দিয়েছে, দেখো তো কেমন লাগছে আমাকে পরে। জামাই ষষ্ঠীর মেনুতে কী কী আছে চলো দেখিয়ে দিই। প্রথমেই দেখাই আজকের শোস্টপারকে, আমার বরের খুব পছন্দের ইলিশ ভাপা, সাথে খাসির মাংস, ওখানে রয়েছে সাদা ভাত, 5 রকম ভাজা, স্যালাড, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আম, এদিকে হচ্ছে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস। সে তো খাবার দেখে আগেই জিজ্ঞেস করছে এত সব কিছু কি তাকে একাই খেতে হবে কি না। মা বাবা বলছে হ্যাঁ, সব কিছুটা কিন্তু একাই খেতে হবে। এই দেখো এক গামলা ফল। সে খেতে ভালোবাসলেও সব কিছু কিন্তু খায় না, তার খাবারের অনেক বিচার। এইদিকে চলে এসেছি আমিও, কারণ আমাকেও তো মা হচ্ছে আশীর্বাদ করবে। মায়ের শরীরটা ভালো না, প্লিজ কেউ জাজ করো না এরকমভাবে আশীর্বাদ করছে বলে। মায়ের শরীরটা একদমই ভালো নেই, তাই হয়তো তোমরা বলবে যে শরীর ভালো না থাকাতেও এত কিছু আয়োজন, কী করবো বলো, কোনো মতেই শোনেনি, অনেক রকমভাবে আটকানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, তোমরা পাশে থেকো, তোমাদের আশীর্বাদেই সমস্ত কিছু আগের মতো আবার ঠিক হয়ে যাবে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক আর কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। চলো আজকের মতো টাটা, জামাই ষষ্ঠী পর্ব নিয়ে পরে আবার দেখা হবে। Good night.